আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইরা, আপনাদের সামনে এ পর্যায়ে আমি আলোচনা করছি বাংলাদেশে প্রচলিত কিছু মারাত্মক বেদাত। বেদাতগুলো আলোচনা করার আগে দুই একটা কথা আপনাদের সামনে পেশ করছি। সুন্নাত এবং বেদাত দুটো হলো পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুন্নাত এবং বেদাত। সুন্নাত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজটি করেছেন সে কাজটা করা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতি করেছেন সেই পদ্ধতি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক যদি প্রমাণিত না থাকে তাহলে সাহাবায়ে কেরাম কাজটা করেছেন কিনা সেটা করা, এবং তারা করলে সেই কোন পদ্ধতি করেছেন সে অনুযায়ী করা, এটা হলো সুন্নাত। এর বিপরীত হলো বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি অথবা সাহাবায়ে কেরাম করেননি, এটাই হলো বেদাত। তার মানে আল্লাহ এবং আল্লাহ রাসূল, অর্থাৎ আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম যে কাজটি করেছেন বা করেননি এটা অবশ্যই ধর্মীয় কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত, পার্থিব কোনো কর্মকাণ্ডের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই জন্য আমরা ধর্মীয় যত কাজ করি নেকের আশায়, পরকালের আশায়, অবশ্যই আমাদেরকে জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, সাহাবায়ে কেরাম করেছেন কিনা, তারা করলে কোন পদ্ধতিতে করেছেন, তারা যে পদ্ধতি করেছে সে পদ্ধতি করলে হবে সুন্নাত, না করলে অন্য পদ্ধতি করলে সেটাই হবে বেদাত। বেদাত শব্দের অর্থ হলো নতুন আবিষ্কার। যে সকল ব্যক্তিরা বেদাত করে তারা তারা খারাপ উদ্দেশ্য করে না, ভালো উদ্দেশ্যই করে। তারা মনে করে কাজটি যেহেতু ভালো আর সুন্দর করে করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি তাতে কি হয়েছে আমি করলাম, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা করেছেন আমি সম্মিলিতভাবে করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করেছেন আমি জোরে জোরে করলাম, নিজের আবেগ থেকে কোনো কাজ করে, এটাই হলো বেদাত। বেদাতি ব্যক্তির করুণ পরিণতির একটা দিক হলো যে ব্যক্তি বেদাতি সে ব্যক্তি কখনো তাওবার সুযোগ পায় না। কারণ কি? সে নেকের আশায় করে। কোনো ব্যক্তি যদি অন্যায় কাজ করে সে নেকের আশায় করে না, তার থেকে তাওবার আশা করা যায়, কিন্তু বেদাতি ব্যক্তি তাওবার আশা করা যায় না। দ্বিতীয় বিষয় হলো যে সকল ব্যক্তি বেদাত করে তাদের আমলগুলো আল্লাহ তাআলা কবুল করেন না, যার ফলে সে আমল করে সময় যায় কষ্ট হয়, কিন্তু পরকালে কোনো নেকি লাভ করতে পারবে না। এবার দেখুন প্রচলিত বেদাতগুলো কি। ইসলামের শরীয়তে সবচেয়ে যে জঘন্যতম বেদাত হলো আকীদাগত বেদাত। আকীদাগত বেদাতের মধ্যে যেমন আল্লাহ তাআলাকে নিরাকার বলে বিশ্বাস করা, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো আকার নেই এটা বিশ্বাস করা। কুরআন এবং হাদিসে কোনো জায়গায় এই শব্দটি নেই যে আল্লাহ তাআলার কোনো আকার নেই, বরং তিনি নিরাকার। বরং আল্লাহ তাআলার আকার রয়েছে সেটা কোরআনের অনেক আয়াতে প্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বর্ণিত হাদিসেও প্রমাণিত। একটি হাদিস আপনাদের বলছে সহিহুল বুখারী চুয়াত্তর শত সাঁইত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নিজস্ব আকৃতিতে আসবেন। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলার আকৃতি রয়েছে। তাহলে আল্লাহ তাআলার নিরাকার এই বিশ্বাস করা একটা চরম বেদাত। দ্বিতীয় হলো আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এই বিশ্বাসটাও একটা বেদাত। আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নন, বরং আল্লাহর জ্ঞান সর্বত্র বিরাজমান। যে যে ব্যক্তি যেখানেই অবস্থান করুন করুক না কেন, যে কাজটাই করুক না কেন, আল্লাহ তাআলা সেটা জানেন এবং শোনেন। সুতরাং আল্লাহ তাআলার জ্ঞান সর্বত্র বিরাজমান, আল্লাহ তাআলা নিজে সব জায়গায় বিরাজমান নন। এজন্য আল্লাহ সর্বত্র বিরাজমান এই বিশ্বাসটা হলো বেদাতি বিশ্বাস।
তৃতীয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবী, তিনি নূর থেকে তৈরি, আল্লাহ তাআলা জাতি নূর থেকে তৈরি, এই বিশ্বাসগুলো হলো বেদাত। এটা কোনো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি মৃত নন, তিনি জীবিত নবী, এখনো জীবিত রয়েছেন, এই বিশ্বাস করা হলো বেদাত। তৃতীয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, এই বিশ্বাস করাও হলো বেদাত। গায়েব জানার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ ব্যতীত আর কেউ গায়েব জানে না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে যেগুলো জানাই দিয়েছেন সেগুলো তিনি বলেছেন, যেহেতু কোনো মাধ্যমে জেনেছেন এটা আর গায়েব থাকে না, সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না। আরো দুঃখের বিষয় হলো অনেক মানুষ মনে করে বুজুর্গের দিন ওলিয়া উলিয়ারও গায়েব জানে, এই বিশ্বাসটা হলো বেদাত। এই বেদাতি বিশ্বাস থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। এবার দেখুন আরো জঘন্যতম কয়েকটা বেদাত আমাদের আবিষ্কারিত হয়, সেটাও কি? চার মাযহাব মানা, এটা একটা বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় কোনো মাযহাব ছিল না, বরং সকলের একটা মাযহাব ছিল, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, অন্য কোনো তরিকা বা মাযহাব ছিল না। সুতরাং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, সেটাকে আমরা যদি বলি ফরজ ওয়াজিব মাযহাব মানা, ফরজ মাযহাব মানা ওয়াজিব, তাহলে এই ফরজ ওয়াজিবটা করলো কে? যদি এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল না করে থাকেন, সাহাবায়ে কেরাম না থাকেন, অবশ্যই সেটা নতুন আবিষ্কার, আর এটাই হলো চরম বেদাত। তারপরে পীর হওয়া, মুরিদ হওয়া, পীর মুরিদি এটা একটা চরম বেদাত, এটা কোরআন হাদিসে কোথাও নেই। কোরআন হাদিসে কোন জায়গায় পীর শব্দটাই নেই, মুরিদ শব্দটাই নেই। এরপরে পীর মুরিদের জন্য মুরিদ কর্তৃক পীরের কাছে বায়াত হওয়া, এটা একটা বেদাত। তারপরে সাত তরিকায় আমল করা, যেমন পীর সাহেবরা করে থাকেন, অথবা সাত তরিকা থেকে বাড়াতে বাড়াতে একশো ছাব্বিশ তরিকা, বিভিন্ন বিভিন্ন তরিকায় আমল করা, এটা একটা বেদাত। বরং ইসলামের তরিকা হলো একটা, সেটা হলো তরিকাতুন নবী, তরিকাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে আমল করছেন ওটাই হলো তরিকা, ভিন্ন কোনো তরিকা এটা অবশ্যই আবিষ্কার করা নতুন বেদাত। তারপরে পরকালে মুক্তি পাবো এই ওসিলায় পীর ধরা, এটা একটা বেদাত। তারপরে মিলাদ করা, এটা একটা বেদাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেননি। কিয়াম করা, এটা একটা বেদাত। উচ্চস্বরে জিকির করা, এটা একটা বেদাত। তারপরে জিকিরের সময় নাচানাচি করা, কাওয়ালি করা, চিল্লাচিল্লি করা, বুক সাফরায় ফেলা, তারপরে লুঙ্গি খুলে ফেলা, এরপরে লাফালাফি করা, এই জাতীয় ভাবে জিকির করা, এটা একটা বেদাত। তারপরে প্রত্যেক বছরে মৃত্যুবার্ষিকী অথবা জন্মবার্ষিকী পালন করার উদ্দেশ্যে ওরস করা, এটাও একটা বেদাত। এই এই জাতীয় অনেক জঘন্যতম বেদাত আমাদের সমাজে চালু রয়েছে। যেমন ফরজ সালাতের পরে জামায়াতের সাথে একসাথে মোনাজাত করা, এটা একটা বেদাত। এই জাতীয় অনেকগুলো বেদাত আমাদের সমাজে চালু রয়েছে, যে বেদাতগুলো করে প্রত্যেকেই নেক আমলের আশায়, সওয়াবের আশায় করে থাকেন। এই জন্য এই সকল ব্যক্তিদের আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওয়ালা ইউকবালু মিনহা সরফুন ওয়ালা আদলুন। যে ব্যক্তি বেদাতি তার কোনো ফরজ আমল আল্লাহ তাআলা কবুল করবেন না, নফল আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। শিরক এবং বেদাত এটা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে জঘন্যতম অপরাধ। শিরক করলে ব্যক্তির আমল বিনষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা তার আমলগুলো ধ্বংস করে দেন। বেদাত করলে তার আমল হয়, কিন্তু আমল আল্লাহ তাআলা কবুল করবেন না।
আপনি আমল করলেন, সময় গেল, কষ্ট হলো, কিন্তু আল্লাহ কবুল করলেন না, এর কি ফায়দা রয়েছে? পরকালে কোনো ফায়দা হবে না। সুতরাং আসুন আমরা এই জাতীয় জঘন্যতম বেদাত থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, একথাগুলো বোঝার এবং বেদাত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।